নমস্কার বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটা আমি বাড়িতে মানে বানিয়ে থাকি সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য এখানে আমি ছ পিস রুই মাছ নিয়েছি। আপনারা কাতলা মাছ দিয়েও কিন্তু এই ঝোলটা বানিয়ে নিতে পারেন। আর এই ঝোলটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল বলে আপনাদের দেখাতে পারিনি। এটাকে আমি আপনারা মিনিমাম দশ মিনিট আগে নুন হলুদটা মাখিয়ে রাখবেন, তাহলে কি হবে, মাছের মধ্যে নুন হলুদটা ঢুকে যাবে। এবার আমি মাছ এই মাছটা সাইডে রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। একদম আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো, পেঁপে আলু দিয়ে কিংবা আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। আমি যেভাবে বাড়িতে বানাই সেইভাবেই আমি আপনাদের বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নেব জিরের গুঁড়ো, খুব বেশি মশলা দেবো না, অল্প মশলা দেবো। ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার এই মশলাগুলো সব আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এই জায়গায় বাটা মশলাও দিতে পারেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই সাধারণ ঘরোয়া মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমার মশলাটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দেবো। এবার মাছ ভাজার জন্যে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যেতে পারে। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। যারা নতুন আছেন একদম মাছ ভাজতে পারেন না, মাছ কড়াইতে লেগে যায়, এরকম একটুখানি নুন দিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছ ফুটে গায়েও আসবে না আর কড়াইতেও লেগে যাবে না। এবার গ্যাসটাকে আমি কমিয়ে দেবো। কমিয়ে মাছগুলোকে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
খুব কড়া আছে কিন্তু মাছগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে মাছগুলো লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। ঝোলের মাছ খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই কিন্তু হয়। আপনারা যদি কড়া ভাজা ভাজতে চান সেটাও ভেজে নিতে পারেন। তাহলে চলুন আমি এপুট এপুট করে মাছগুলো ভেজে নিই। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। দিয়ে বাকি মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। আমি বাকি রান্নাটা এই তেলেই করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা কিন্তু করা খুবই সোজা, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যারা নতুন আছে তারাও কিন্তু এই রান্নাটা করতে পারবেন। এবার পেঁপেগুলো আলুগুলো দিয়ে দেবো। আমি এখানে পেঁপে আর আলু এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এখানে পেঁপে সিদ্ধ করলাম না, আপনারা চাইলে পেঁপেটা একটুখানি ভাপ দিয়ে নিতে পারেন। অনেকে কাঁচা পেঁপের গন্ধ সহ্য করতে পারে না, কিন্তু আপনারা যদি একটুখানি পেঁপেটা ভাপ দিয়ে নেন, মানে একটুখানি জলে যদি সিদ্ধ করে নেন, তাহলে কিন্তু পেঁপের যে কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। এবার আলু আর পেঁপেটা ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধু, পেঁপে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে জলে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ধোয়া বাটিটা, যে বাটিতে মশলাটা করেছিলাম সেই বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিনিট খানেক না রান্না করে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
দেখেন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দেবো জল। আপনারা যেমন ঝোল রাখবেন সেই বুঝে কিন্তু এখানে জলটা অ্যাড করবেন। আমি যেহেতু একটু পাতলা ঝোল করব তার জন্য জলটা একটু বেশি দেবো। এবার আমি ঢাকা দিয়ে আলু পেঁপেটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। একটু নুন দিয়ে দেবো। মশলা কষানোর সময় নুন দিয়েছিলাম কিন্তু আপনাদের দেখাতে পারিনি। আর একটু নুন দিয়ে দেবো। নুনটা আপনারা অবশ্যই বুঝে শুনে দেবেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এবার ঢাকা দিয়ে পেঁপে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। দেখুন বন্ধুরা, আলু পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এরকম কিন্তু পাতলা আলু পেঁপে দিয়ে এরকম পাতলা মাছের ঝোল কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা কাতলা মাছ, চারাপোনা কিংবা বাটা যে কোনো মাছ দিয়েই কিন্তু বানাতে পারেন। এবার এটাকে মিনিট খানিক ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।